আসসালামু আলাইকুম, আমার নাম হাবিব আক্তার লাইজু, কাশিয়া 2 নং ওয়ার্ড, থানা হলো বোরহানউদ্দিন, পোস্ট হলো বোরহানগঞ্জ।
কাছে 2 নম্বর
আমার বাড়ি হলো কাশিয়া 2 নং ওয়ার্ডে। এই হলো আব্দুর রশিদ। আব্দুর রশিদে আব্দুল কাদের মাস্টারের একটা জমিন খরিদ্দার সূত্রে মালিক।
জমিন খরিদ্দার
এই হলো আব্দুর রশিদের স্ত্রী, এই হলো তার এক সন্তান। দোনো বাবা আর ছেলে দুইজনই পঙ্গু। এই স্যার দেখতে পারেন আপনারা সবাই, ঠিক আছে, ফটো দেখা। এবং এই জমিনটা
ওনারা কেনার পরে তো
মোস্তাফিজুর রহমান শিকদার তার 3 ছেলে ক্ষমতাশীল দেখাইয়া সেই জমিনটা ভোগ দখল করতেছে এবং তাকে মারার জন্য হুমকি দিছে।
পুলিশ
এবং আমার এই ফোনে কল রেকর্ড আছে। আমি এই কল রেকর্ড সূত্রে বোরহানউদ্দিন থানায় একটা ইজার দরখাস্ত করছি। দরখাস্ত করার পূর্বে সুজন দারোগা আমার পরদিন তারপর দিন আসছে, আইসা দেখে যেন ঘটনা সত্য, আব্দুর রশিদ এই জমিনে দখলিত আছে।
আগুন লাগিয়ে
এবং এই জমিনটা নিয়ে মোস্তাফিজুর রহমান আবার দখল আসছে 2022 রোজ বৃহস্পতিবার সকাল অনুমানিক 10টায় ট্রাক নিয়ে আসছে হোসেনের। হোসেন হলো ট্রাকের ড্রাইভার। এবং সেইখানে বাধা দিতে আসে এই ফাতেমা বেগম। আসার পরে মোস্তাফিজুর রহমান শিকদার দাও দিয়া ফাতেমাকে এই জমিতে জবা দিতে ধরছে, এলোভাতারি মারদার করছে।
এলো ভাতালি মারধর
বোরহানউদ্দিন থানাতে গেলে সে বলে হেলোর মাধ্যমে আপনাকে করার কিছুই থাকবে না, আপনারা সরাসরি কোর্টে যান গিয়া।
করে যান না,
কোর্টে যাওয়ার পরে তখন বললাম যে স্যার কেন আপনি কথা বলছেন কার সাথে? বলছে তো আপনি বুঝছেনই।
উপরে অর্ডার আছে,
তখন আমরা সেখানে ছিলাম, আমাদের 2 নং ওয়ার্ডের মেম্বার আয়েব আলী এবং আসিল এই রশিদ এবং তার ছেলে। আমরা যাওয়ার পরে তারপরে দেখলাম যে থানার কন্ডিশন বেশি একটা ভালো না। তারপরে আমরা বন্দি এই হাসপাতালে ওদেরকে ফাতেমা বেগমকে ভর্তি করিয়া 2 দিন বাদে মামলা করার পরে আমাদের সেই মামলাটা নিয়ে এখন আমাদের সাক্ষীদেরকে নিয়ে সব মিথ্যা প্রমাণিত করতেছে।
ভর্তি করছি
এবং আব্দুর রশিদের ওই দরখাস্তর পরে আব্দুর রশিদের ঘরের ভিতরে মোস্তাফিজুল বাইন্দা তুই এবং তার মেয়ে
দরজা আটকে দূর বাইন্দা
জেলা সহকারে পুলিশ,
ডেলা এ বাড়িতে ছুটিতে আইসা বন্দি থানায় গিয়ে ওই দিন রাত্রি আগুন লাগিয়ে দিছে।
ডালা সোহেল
দেওয়ার পরে সবাই আশপাশের আমরা সবাই তৃতীয় ব্যক্তি আসছিলাম, এই খোরশেদ মিদ্যা আসছিল, এরা আগুন দিয়া এবং হারুন আসিল বাড়ির দক্ষিণ পাশে।
আগুন লাগিয়ে দিয়া
তারপরে আমি হাবিবা আক্তার লাইজু আমার বাসা হইলে এই জায়গায় সবাই পানি দিয়ে নিবে। থানায় ফোন করলে এই ছেলেটা তখন বলে যে আপনারা কাইচান মাসে কি নাটক শুরু করছেন?
আমরা নাটক করি বলে
এই নাটক শুরু করিয়া এই মামলাটা মেম্বারের আর চেয়ারম্যান হইলো আমাদের আব্দুর রব কাজী, উনি বলছে যে ব্যাপারটা আমরা দেখতেছি কোন আইন মোতাবেক মতো যাওয়ার কোনো প্রয়োজন নাই।
আমরা আইনের কাছে যাই না, আমরা দেখতেছি, এরা কিছুই বললো না এই পর্যন্ত।
এবং ওনারা এই জমিনটার সূত্রে কোনো বিচার দিতে চায় না আব্দুর রশিদের। আব্দুর রশিদ খরির সূত্রে এই জমিনের মালিক এবং হুমকি দিছে, সেই হুমকিরও প্রমাণ আমার এই মোবাইলে কল রেকর্ড আছে যে বলতেছে যে জমিন পাইব না।
এখন বলতেছে যে এরা জমি পাইব না, জমিন আমার আর দখলে নাই,
তো জমিন যদি না পায় তাইলে কাদের মাস্টার এই জমিন আব্দুর রশিদের দলিল দিল কিভাবে? এইটা হলো আমাদের আবেদন। এবং এতগুলি সালিশ বিচারের ভিতরে তার সমস্ত প্রমাণিত যে কাদের মাস্টার 22% জমিন মালিক এবং রশিদও সেই জমিনের মালিক।
মালিক।
কাদের মাস্টার যদি মালিক হতে চাইলে রশিদও আছে, তাহলে মুস্তাফিজ এটা সূত্রে কোন সূত্রে দাবি করতেছে? সে কোনো বিচারও মানে না, মুস্তাফিজ মাল কোনো আইনও মানে না। সে একটা কথাই বলে যে আমি 3 সন্তানের বাবা, পুলিশ সোহেল হলো পুলিশ, আর জামাই হলো একজন এসআই, এফসি কোর্টে চাকরি করে, আর তার মায়া ফোটাকালি কোর্টে ডেলা চাকরি করে। ডেলায় বলে যে খেলা হবে স্কুলের মাঠে, খেলা এবার খেলবো, খেললেন ডেলা গেল কে বোরহানউদ্দিন থানা শাইন ফকির থাকাকালীন অবস্থায় সেখানে মামলা ছিল আবু সায়েদ দারোগার হাতে। না ডেলায় ওই সময় বলছে যে স্যার আপনি এই জিনিসটা দেখেন, কইছেন আমরা পঙ্গু মানুষের এই বিচার করিয়ে দিমু। তখন বলছে যে দলিল কেন আব্দুর রশিদের থানায়? বলছে স্যার দলিল আমার নামে। দলিলটা আবু সাহেব দারোগা সাহেব বলছে যে দলিল যার জমিনও তার, ঠিক আছে। তাইলে এটা বিচার নিশ্চয়।
পরে আবার হেনতে উকিলের চেম্বারে গেছে, উকিলের চেম্বারে যাওয়ার পরে হেনে মানে না
এবং উকিল চেম্বারে নাই, টিন অফিসে নাই, এই লোকটারে তার বাইকনারে দিয়া কুঞ্জরাট নিয়া সেই মামলার কাগজটা ওনারে দিয়া তখন বলে যে তোমার বাবা জমিন পাইব না, মিথ্যা রিপোর্ট দিতে চাই স্যার। তাইলে রশিদের এই ঘরের ভিতরে রেখে রশিদের আগুন দিল কিভাবে? রশিদের এই আশপাশের মানুষটি কি মিথ্যা? এই যে খোরশেদ মিদ্যা, ওই জন্য রমুজা বেগম সাক্ষী ছিল, তারে বলে যে তোমার চাষির নাম জানো না, ও অনেক ছোট ছিল, ঢাকা ছিল, ও আর চাষির নাম জানে না, সেইটা নিয়ে ওদের বিপক্ষে।
যে আশেপাশে যারা আছে প্রতিবেশী সবাই জানে, সবাই দেখছে যে এখন আমরা অসহায় মানুষ, আমরা মেম্বার চেয়ারম্যানের কাছে, প্রশাসনের কাছে আমরা বিচার চাই স্যার, ন্যায্য বিচার চাই, যাতে আমরা এই জিনিসটা অসহায় সুস্থ সমাধান পাইতে পারি,
আমরা এখন আশা করছি সবাই এই অসহায় লোকটার সুস্থ সমাধানে বিচার চাই প্রশাসনের কাছে, সুস্থ সমাধানে বিচার চাই আইন প্রশাসনের কাছে, এটুকুই আমাদের দাবি।
এটি যে আমাদের দাবি।